বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে আমাদের বিবি এন্টারপ্রাইজের হচ্ছে কারখানা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে। আপনারা যারা ব্যাগ বানাতে চাচ্ছেন, অর্ডার দিয়ে ব্যাগ বানাতে পারবেন আমাদের কাছ থেকে। এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আমরা বানাই। বিভিন্ন ল্যাপটপ কোম্পানি, ক্যামেরা কোম্পানি, বিভিন্ন ধরনের ব্যাগ বানায় থাকি আমরা। যারা আমাদের কাছে ব্যাগ বানিয়ে আসলে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যাগ বানিয়ে নিতে চান অর্ডার করে, তারা কিন্তু নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব কারখানা রয়েছে, আমাদের কারখানা দক্ষ হচ্ছে গিয়ে কারিগর রয়েছে, তারা এই ধরনের ব্যাগগুলো বানায়। এখানে দেখতে পাচ্ছেন টেক টু এখানে কিন্তু একটা অর্ডার করেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু তাদের জন্য তৈরি হয়েছে এবং এগুলোর ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুব ভালো। এর পাশাপাশি দেখেন লেনোভোর ব্র্যান্ডিং করা কিন্তু একটা চমৎকার একটা ব্যাগ কিন্তু তৈরি হয়েছে, সম্পূর্ণ নিজস্ব কারখানায় নিজস্ব হচ্ছে গিয়ে যে কারিগররা আছে তারাই কিন্তু তৈরি করেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এছাড়াও কিন্তু ডেল ব্র্যান্ডের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে নিজের ব্র্যান্ডের নাম, নিজের কোম্পানির নাম কিন্তু লিখিয়ে লিখিয়ে আপনারা এখান থেকে ব্যাগ তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একসাথে 1000 পিস, 2000 পিস, 5000 পিস, যার যত লাগে 200 পিস, 300 পিস আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে হচ্ছে গিয়ে বান্ডিল করে সুন্দর করে পলি প্যাক করে তারপর কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা উপরে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।